সংগ্রামী সভাপতি, সম্মানিত জেলা আমির।
যে তার বিরুদ্ধে মামলা, যে আইনের ব্যাপারে কথা সত্ত্বেও 57 জন বিডিআর হত্যা করেছে, আমাদের পাঁচজন গুরুত্বপূর্ণকে নিষ্কাশন করা যায় না। আমরা বলতে চাই, শেখ হাসিনার
শাখার সাবেক সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ফরিদপুর পৌরসভা শাখার সম্মানিত আমির।
ভারতীয় সরকার বাংলাদেশের সেনাপ্রধানকে ছয়টি লাল ঘোড়া উপহার দিয়েছিল। এই ছয়টি লাল ঘোড়া ছিল বাংলাদেশের গোলামি করার নিদর্শন স্বরূপ।
অনেক ভাই সেদিন জীবন দিয়েছে। 27 থেকে 29 তারিখ মাত্র 3 দিনে সারা দেশে প্রিয় আমাদের 54 জন নেতা কর্মীকে তারা হত্যা করেছিল।
কারণে, বিশ্বাসঘাতকতার কারণে এই ভারত উপমহাদেশ 200 বছর তাদের শাসনের অধীনে ছিল। গোলামের জিঞ্জিরে আমরা পরাকাস্ত ছিলাম।
এই খুনিদের দল, এই দলের কাজই হইল যখনই যে ক্ষমতা আসে তখন মানুষ খুন করা, তার হলো একটা নেশা। আর তার প্রথমেই ক্ষমতা আসার পরে 100 দিনের মধ্যেই আমাদের দেশে দেশপ্রেমিক সেনাবাহিনীর লোকদেরকে দাওয়াত করে এক জায়গা করে তাদেরকে হত্যা করেছে। সম্মানিত ভাই সব, শাপলা চত্বরে আমাদের আলেম উলামাদেরকে নৃশংসভাবে হত্যা করেছে।
অমুককে হত্যা করো, হত্যা করার পরে তিনি নাকি ড্যান্স দিতেন, ওই বইতে লেখা। সম্মানিত ভাইরা, ওই বই যখন প্রকাশিত হয়েছে তখন শেখ হাসিনা নিজে ওই বই নিষিদ্ধ করেছিলেন, আবার সেটা প্রকাশিত হয়েছে। সম্মানিত ভাইরা, আসলে এই দেশকে নৈরাজ্য করার জন্য, এই দেশকে পরাধীন থাকার জন্য আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র সকল সময় ষড়যন্ত্র করে।
সেদিন ছিল চার দলীয় জোটের ক্ষমতা হস্তান্তরের দিন। এই দিনকে কেন্দ্র করে শেখ হাসিনার নির্দেশে সারা দেশে লগি বৈঠার তাণ্ডব সংগঠিত হয়েছিল।